রাধে রাধে। আশা করি রাধারানীর কৃপায় সবাই ভালোই আছেন। আজ আমি তৈরি করব তিল পিঠা। তিল পিঠা তৈরি করার জন্য উপকরণ হিসাবে লাগবে তিল, কুসরের গুড়, চালের ময়দা। আমি এখানে তিল আগে থেকে এক ঘন্টা ভিজিয়ে রেখে প্লাস্টিক বস্তার ওপর নোড়া দিয়ে বেটে যতটা সম্ভব খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানো তিলগুলোকে কড়া রোদ্রে শুকিয়ে ঝেড়ে নিয়েছি। এবার শুকনো তিলগুলোকে শুকনো কড়াইয়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত তিলের স্মেল বের হয়। তিল নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারের সাহায্যে হালকা করে ব্লেন্ড করে নেব। এবার কড়াইয়ে কুসরের গুড়গুলো দিয়ে সামান্য জল দিয়ে, এখানে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। আমি সামান্য জল দিয়েছি, দিয়ে গুড়গুলোকে গলিয়ে নেব। গুড় যখন গলে ফুটে উঠবে তখন তাতে অ্যাড করব তিল। তিলগুলো অ্যাড করে নাড়াচাড়া করে যখন তিলগুলো নাড়ুর আকারে তৈরি হবে তখন আমি নামিয়ে নেব। এখানে আমি ফ্লেভারের জন্য দুটি এলাচ ও আদার রস ব্যবহার করেছিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন আবার নাও পারেন। এবার তিলের তিলের হচ্ছে পাকটা তৈরি হয়ে গেলে নামিয়ে রেখে আমি ময়দার ডো তৈরি করব। ময়দার ডো তৈরি করার জন্য এখানে আমি জল গরম করে পরিমাণ মতো ময়দা দিয়ে ডো তৈরি করেছিলাম। ময়দার ডো তৈরি হয়ে গেলে আমি ভাপা ভাপানো ময়দাগুলোকে পুলি পিঠার আকারে তৈরি করে নেব। পুলি পিঠার আকারে তৈরি করে নিয়ে রাইস কুকারে গরম জল করে জল ফুটিয়ে আমি ভাপিয়ে নেব। ভাপানোর সময় খেয়াল রাখতে হবে এপিঠ ওপিঠ উঠিয়ে উলট পালট করে দেব, যাতে দুই দিকে ভাপানো হয়ে যায়। ভাপানো হয়ে যায় বা ভাপ মানে পিঠাটা দুই দিকে সেদ্ধ হয়ে যায়। এখানে অনেকগুলো পিঠা হয়েছিল, পিঠাগুলো তৈরি করে একে একে ভাপিয়ে নিলাম। ভাপিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। ভগবানকে ভোগ নিবেদন করার পরে আমরা সবাই মিলে প্রসাদ পেয়েছিলাম। আসলে পিঠাটা অনেক সুস্বাদু হয়েছিল। ভগবানের প্রসাদ বলে কথা, অবশ্যই ভালো হবে। আর আমাদের বাড়িতে যেটাই তৈরি হোক না কেন ভগবানকে দিয়ে তারপরে আমরা প্রসাদ পাই। এটা আমাদের অঞ্চলে তিলপিঠা নামে পরিচিত। কার কার অঞ্চলে কী নামে পরিচিত সেটা কমেন্টে জানাবেন। এই পিঠা বানানো এত সহজ ও ও সুস্বাদু হয় যে আমাদের বাসায় প্রত্যেক বছরের জন্য এটা করতে হয়। আর আমরা করলে ভগবানকে নিবেদন করার পরে আমরা সবাই মিলে প্রসাদ পাই। এখানে তিলের পুরগুলো অনেকগুলো হয়েছিল, এজন্য আমি একটা বাটিতে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিলাম, যাতে পরবর্তীতে আবার তৈরি করে ভগবানকে নিবেদন করতে পারি এবং আমরা প্রসাদ পেতে পারি। আসলে এই পিঠা স্বাদ অতুলনীয়।
চাইলেও আপনারাও বাড়িতে এই পিঠা তৈরি করতে পারেন, অনেক ভালো লাগে। রাধে রাধে।